আন্দোলনে আজকে দ্বিতীয় পর্ব। আজকে আমাদের সাথে আছে মিস্টার তাবিবুর রহমান। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। অনেকেই বলছে দেশ স্বাধীন হয়েছে, আদৌ কি দেশ স্বাধীন হয়েছে আপনার কি মনে হয়?
দেখুন, আমি আমার দিক থেকে বলি যে আমরা 1971 সালে স্বাধীন হয়েছি এবং এমন একটি দিনে আপনার সাথে বসে কথা বলছি, এটা ডিসেম্বর মাস। আসলে আমরা একবারই স্বাধীনতা পেয়েছি। তবে আপনি বলতে পারেন বিভিন্ন জুলুম, বিভিন্ন নির্যাতন, এই যে অসহায় ছাত্রদের উপর যে নির্যাতন করা হয়েছে, বা দেশে এমন কিছু হয়ে যায়নি বা ছাত্ররা এমন কোনো দাবি করে নাই যে সেটাকে ওপেনলি গুলি করতে হবে। আরে দেশের মানুষকে আমরা কেন গুলি করব? আমার দ্বিমত থাকতে পারে, আমার মতামত থাকতে পারে, আমি স্বাধীন দেশে আমার মতামত দিব, এটাই তো স্বাধীনতা। আমি যদি মানে মানুষ এই কারণে বলে যে আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছি যে আমাদের তখন মতের স্বাধীনতা ছিল না, আমরা যে আমাদের মত প্রকাশ করব সে প্রকাশ করার স্বাধীনতাটা ছিল না। আমাদের দাবির স্বাধীনতা হয়েছে, সংগ্রামের স্বাধীনতা হয়েছে, আমাদের কথা বলার স্বাধীনতা হয়েছে।
বৈষম্য আন্দোলনে আপনার ভূমিকা কতটুকু ভাই?
দেখেন, বৈষম্য আন্দোলনের ভূমিকা আমি যতটুকু বলি, আপনি জানেন যে আমি 2017 সাল থেকে আমি লাইভ করে আসি। যেখানেই সমস্যা হয়, রাস্তাঘাট ভাঙা হয়, আমি সেখানে লাইভ করতাম এবং লাইভের মাধ্যমে প্রতিবাদ করতাম। তো আমি সবসময় আমাকে যারা চিনে তারা সবাই বলে যে সোশ্যাল ওয়ার্কার। আমি সবসময় অন্যায়ের প্রতিবাদ করেছি। কোটা সংস্কার আন্দোলন, সেই সময়ে আমার ভূমিকা ছিল আমার এই যে দেশ বৈচিত্র্য সংবাদ, আমি এটার মাধ্যমে মানুষকে সহযোগিতা করার চেষ্টা করেছি, এই যে ছাত্রদের সহযোগিতা করার চেষ্টা করেছি, বা এই যে কোটা আন্দোলন যারা করছে এই আন্দোলনটাকে প্রচার করার জন্য আমি আমার যথেষ্ট পরিমাণ সহযোগিতা করেছি।
দেশ বৈচিত্র্য থেকে আন্দোলনের কোনো ফুটেজ নিউজ আকারে প্রচার করা হয়েছিল কি?
আপনি দেখবেন যে আমাদের দেশ বৈচিত্র্যতে আন্দোলনের শুরু থেকে যখন জিরো পয়েন্টে ছাত্ররা আন্দোলন করে, সেদিন থেকেই আমরা আমাদের টিম এবং দেশ বৈচিত্র্য সংবাদ সবসময় ছাত্রদের সাথে ছিল, ছাত্রদের পক্ষে ছিল। এবং সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কেরানীগঞ্জের ছাত্র আন্দোলন যখন করেছে তাদের প্রচার প্রচারণা, কেরানীগঞ্জের ছাত্ররা যখন ট্রাফিকের দায়িত্ব পালন করেছে তখন দেশ বৈচিত্র্যের ভূমিকা, কেরানীগঞ্জের ছাত্ররা যখন পরিষ্কার পরিচ্ছন্ন করেছে তখনও দেশ বৈচিত্র্য সংবাদের ভূমিকা খুবই ছিল। তো আমি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে আমি ছাত্রদের পাশে ছিলাম, দেশ বৈচিত্র্য ছাত্রদের পাশে ছিল, দেশ বৈচিত্র্যের প্রত্যেকটা টিম মেম্বার ছাত্রদের পক্ষে ছিল এবং আমরা আমাদের সর্বোচ্চ যে নিউজগুলো আমরা কালেক্ট করতে পেরেছি, যে তথ্যগুলো আমরা কালেক্ট করতে পেরেছি, আমরা প্রচার করেছি। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই আপনাকেও।